কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দিই। অচেনা মানুষের ধাক্কা লাগলেই তো সরি বলে নেয়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। কাউকে মনে ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথার মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ ঠিকই থাকবে। সব মানুষেরই খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছে করে খারাপ হয় আর কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়। মনে ঘৃণা নিয়ে রাতে ঘুমাতে যাবেন না, ক্ষমা করে দিন, ঘুম ভালো হবে। যে ক্ষমা করে সে সুখী থাকে। বাবার টাকা ছাড়া কিছুদিন চলতে থাকেন, দেখবেন জীবন কত কঠিন। পারফেক্ট মানুষ বলে কিছুই নেই, সাদা কালো লম্বা বেটে কিছুই নেই। রব সবাইকে ইউনিক করে বানিয়েছেন। টাকা থাকলে যেমন পৃথিবী কেনা যায়, তেমনি টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। আমাদের প্রত্যেকের উচিত নিজের পরিবারকে ভালোবাসা, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময় তারাই তোমার পাশে থাকবে। তাই নিজের পরিবারকে ভালোবাসো। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটে টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে তারা আসলে কেমন। যোগাযোগ বন্ধ করে চুপ থাকার অর্থ সবসময় অভিমান হয় না, কিছু কিছু সময় সম্পর্কে এগিয়ে নিয়ে না যাওয়ার ইঙ্গিত হয়। সময় যখন খারাপ যায় তখন সাদা কাপড় থেকেও রং ওঠে। যে তোমায় আঘাত করেছে তাকে তুমি ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যা তুমি শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। চোখের পানি না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না, আর জীবন কাটাবেন চোখের পানি না ফেলে তা কখনো হয়? প্রতিটা মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অন্যের মতো হতে গিয়ে মানুষ তার নিজের প্রতিভাকে নষ্ট করে ফেলে। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে স্বপ্ন দেখায় না, স্বপ্ন বাস্তবায়ন করে। কিন্তু এমন মানুষকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। জীবনটা একা একা কাটানো সহজ, কিন্তু ছেড়ে চলে যাওয়া কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। স্ত্রীকে কখনো দাসী নয়, জীবন সঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সে তার পিতামাতার কাছে একসময় রাজকন্যা ছিল, ঠিক যেমনটি আপনার বোন আপনার পিতামাতার কাছে।
কোনো কিছুতে খুব বেশি গুরুত্ব দিলে খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। মানুষকে বোঝা এতটা সহজ নয়। কেউ কেউ অনেক যুগ পার করার পরেও তার কাছের মানুষটাকে চিনতে ব্যর্থ হয়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। প্রকৃত বন্ধু কখনোই আপনার দুর্বলতা নিয়ে উপহাস করবে না। শুধু রক্ত সম্পর্ক থাকলে মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। সন্দেহ, রাগ, অভিমান, ঝগড়া যে সম্পর্কের মধ্যে নেই সেটা কখনো সত্যিকারের ভালোবাসা হতে পারে না। ভালোবাসা কঠিন না, ভালো রাখাটা সব থেকে বেশি কঠিন। কাউকে বিরক্ত করার চেয়ে চুপ থাকাই অনেক ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন, কিন্তু নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। বর্তমান সময়ে একটা ভালো জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের বিষয়, যা সবার ভাগ্যে থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে অন্যেরা কী ভাবছে তার উপর ভিত্তি করে আমাদের চিন্তা শুরু করা। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুব সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুব কঠিন। সবাই অপেক্ষার বিশ্বাসের মূল্য দিতে পারে না। মধ্যবিত্ত ঘরে ছেলেমেয়েদের টাকার অভাব থাকতে পারে, কিন্তু শিক্ষার নয়। লোকে কি ভাবলো, লোকে কি বলল, লোকে কি করলো তা ভেবে কিছু করা উচিত নয়। যেখানে অভিমান বলতে কিছুই নেই, সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা বোকামি। ঝগড়া হলে সেটা মিটমাট করে নেওয়া ভালো। ঝগড়া হলে সেটা রাতে মিটমাট করে নেওয়া দরকার। অভিমান পুষে রেখে একটা সকাল হওয়া মানে অল্প একটু দূরত্ব সৃষ্টি হওয়া। ধাক্কা এমন একটা জিনিস, এটা তুমি যত পাবে তত মানুষ চিনতে শিখতে পারবে। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। যার কাছে তুমি যত বেশি আশা করবে সে তোমায় কষ্ট দেবে সব থেকে বেশি, এটাই বাস্তব। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়। সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুইটা গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা আর ক্ষমা করে দেওয়া। কারণ চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো প্রতিশোধ নেই। কেউ দুঃখ দিলে আপনাকে ছুতেও পারবে না, যদি পাঁচটি কথা মনে রাখেন। দুঃখের পরেই সুখ আসে, একথা সর্বদা মনে রাখবেন। মনে রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সর্বদা চিন্তা করবেন। নিজের পরিবারের সাথে সময় কাটান, অতীত ভুলে গিয়ে বর্তমানে বাঁচতে শিখুন।
জীবনে দুঃখ কষ্ট আসবে, কিন্তু ভেঙে পড়া যাবে না। পরিশ্রম এবং চেষ্টা দিয়ে ভাগ্য বদলাতে হবে। নারীকে নারীর মতো করে ভালোবাসতে হয়, নইলে তারা গুটিয়ে যায়। তাদের কাছে পৌরুষত্ব বলতে টাকা পয়সা নয়, বরং দায়িত্ব কর্তব্য নেওয়ার ক্ষমতা। কোনো পুরুষের মধ্যে দায়িত্ব নেওয়ার ক্ষমতা দেখলেই যে কোনো নারী সেখানে অনায়াসে গা ভাসিয়ে দিতে পারে। অনেকের অনেক টাকা পয়সা ধন সম্পদ আছে, কিন্তু তারা একটা মেয়েকে যত্ন করে আগলে রাখার ক্ষমতা রাখে না। তার কাছে নারী কখনোই যাবে না। নারীকে অল্পতেই খুশি রাখা যায়। সামান্য সন্ধ্যার হাওয়াতে নদীর পাড়ে কিংবা জরাজীর্ণ কোনো নিরিবিলি খোলা আকাশের নিচে নিয়ে গেলে তারা পুলকিত হয়। তাদের ভরসার স্থানটা শক্ত হয়ে ওঠে। গুটি কয়েক বেলি ফুলের মালা কিংবা এক প্লেট ফুচকা পানিপুরিতেই তাদের মুখে যে হাসি আসে সেটা চিন্তার বাইরে। যত্ন, নিরাপত্তা, ভালোবাসার ক্ষমতার মাধ্যমে আগলে রাখতে হয় এই কোমল মনগুলোকে। ছোট ছোট বিশেষ দিনগুলোতে সামান্য একটা ক্যাডবেরি অথবা একটা গোলাপ দিয়েই অনায়াসে জয় করে নেওয়া যায় তাদের মন। বাবার পর যদি কারো কাছে নিজেকে নিরাপদ মনে করে, তবে এক পলকেই তাকে আপন করে নিতে পারে। জীবনের কোনো না কোনো স্টেজে যেয়ে মানুষ কোনো না কোনো না পাওয়ার মুখোমুখি হয়। এমন একটা লোক খুঁজে পাওয়া খুবই কঠিন যিনি তার পুরো জীবনে যা চেয়েছেন সেটাই পেয়ে গেছেন। ছেলেবেলায় অধিকাংশ মা বাবা চেষ্টা করেন তাদের সন্তান যা চায় সঙ্গে সঙ্গে একটু কষ্ট হলেও সেটা পূরণ করার। এ ধরনের পরিবার থেকে বেড়ে ওঠা সন্তানেরা চাইলেই পেয়ে যাওয়ার মেন্টালিটি নিয়ে বড় হয়ে ওঠে। না পাওয়ার অনুভূতিটা এদের কাছে অপরিচিতই থেকে যায়।